সব কিছুর ব্যাখ্যা হয় না। যেখানে ভক্তি আর বিশ্বাস থাকে সেখানে এগুলো খুব স্বাভাবিক বলেই মনে হয়। কিন্তু এমনটাই বা কেন হয়, সেটার উত্তর আজও মেলেনি। আমি ঈশ্বরে বিশ্বাসী, মনে প্রাণে আমি তা মেনে চলি। সর্বশক্তিমান যে আছেন সেটাই বিশ্বাস করতেই হয়। গত সপ্তাহে পুরী গিয়েছিলাম, কোনো রকম প্ল্যান ছিল না। জগন্নাথ দেব যদি ডাকেন তাহলে তার ডাকে সাড়া না দিয়ে উপায় কি? যাওয়ার পনেরো দিন আগে কি মনে হলো পুরী গেলে কেমন হয়। ভাবছি ট্রেনের টিকিট পাওয়াটা একটা বড় ব্যাপার। টিকিট দেখতে গিয়ে দেখলাম কোনো ট্রেনের টিকিট নেই, সব ওয়েটিং। হঠাৎ চোখে পড়ল Santragachi Puri special train. Ticket check করতে গিয়ে দেখি সিট অ্যাভেলেবেল। বাড়িতে কাউকে না জানিয়ে টিকিট কেটে ফেললাম। মাকে বলতেই মা খুব খুশি হলো। তবুও মা বলল, আমি তো মনে হয় যেতে পারবো না, শরীরটাও ভালো যাচ্ছে না, তারপর এতটা রাস্তা, আর কি বীভৎস গরম, এই অসুস্থ শরীর নিয়ে কি করে যাব? বললাম, তোমার মনের জোর আছে তো? সে অবশ্য আছে, তাহলে বাকিটা জগন্নাথ দেব বুঝে নেবেন। আসলে কদিন ধরেই মায়ের শরীরটা ভালো যাচ্ছিল না। তারপর রুটিন মাফিক নিয়মে খাওয়া, গাদা গুচ্ছের ওষুধ সেগুলো টাইম মতো খাওয়া, এগুলো বাড়িতে যতটা সম্ভব, বাইরে কোথাও গেলে সম্ভব নয়। মাকে নিয়ে আমিও একটু চিন্তায় ছিলাম। তারপর ভেবেছি জগন্নাথ দেব যখন আছেন তখন চিন্তা কি, উনিই ভরসা। যথারীতি রওনা হওয়ার দিন চলে এলো। ব্যাগপত্র গোছগাছ করে নিয়েছি। তার আগে একটা ঘটনার কথা বলি। এটা নিয়ে আমাদের চতুর্থবার জগন্নাথ দেবের কাছে যাওয়া। আমার মায়ের সাথে একটা অবিশ্বাস্য ঘটনা প্রতিবারই ঘটে। জগন্নাথ মন্দিরে মা যতবারই গেছে, মানে আগের তিনবার, জগন্নাথ দেবকে দর্শন করার পর মায়ের নতুন শাড়ির কোনো না কোনো জায়গায় ছিঁড়ে গেছেই। যাওয়ার আগের দিন মায়ের সাথে কথা হচ্ছিল, মা একটা নতুন শাড়ি নিয়েছে, ওই শাড়িটা পরেই মন্দিরে যাবে। সেই কথা বলতে গিয়ে মা বলল, এর আগের তিনবার যে গিয়েছি প্রতিবারই শাড়ির কোথাও না কোথাও ছিঁড়েছে। আমি মাকে বললাম, ওটা তোমার কাছে জগন্নাথ দেবের স্মৃতি, যতবার শাড়িটা পরবে ততবারই মনে করবে জগন্নাথ দেবকে। ভগবান তার স্মৃতিচিহ্ন এভাবেই এঁকে দেন। ঠিক আছে, এবারে দেখো জগন্নাথ দেব তার কোনো স্মৃতিচিহ্ন আঁকেন কি না।
মা অসুস্থ শরীর নিয়েই পুরীতে গেলেন, সঙ্গে ওষুধপত্র সব। এমনিতেই মায়ের সুগার, প্রেশার, কোলেস্টেরল ইত্যাদি ইত্যাদি কত ওষুধ খাওয়া, সেগুলো নিয়ম করেই খাবে। কিন্তু পুরীতে গিয়ে টাইমে খাওয়া দাওয়া আর ওষুধ খাওয়ার অনিয়ম শুরু হলো। না হচ্ছে টাইমে খাওয়া, না পড়ছে ওষুধ। চার দিন পুরীতে ছিলাম। সত্যিই জগন্নাথ দেবের এমন কৃপা, অত অনিয়মের মধ্যেও মা একেবারেই ফিরছিল। নিজে যে অসুস্থ সেই ফিলটা মা নিজে করেছে না, আমরা মাকে নিয়ে চিন্তা করেছি। যাই হোক, এবার আসল ঘটনায় আসি। আমরা ঠিক করেই রেখেছিলাম যেদিন বাড়ি ফিরব তার আগের দিন জগন্নাথ মন্দিরে যাব পুজো দিতে। সেই মতো পাণ্ডার সাথে কথা বলে নিয়ে ভোরবেলা উঠে স্নান টান সেরে ভোর পাঁচটায় পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরে যতবার গেছি সে এক আলাদা প্রশান্তি। এবারে আমাদের যিনি পাণ্ডা ছিলেন উনি বেশ ভালো, ভালো ব্যবহার ওনার। মন্দিরের যাবতীয় খুঁটিনাটি বাইরে থেকে দেখে শেষে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। ভিড় ঠেলে জগন্নাথ দর্শন করে বাইরে বেরিয়ে এলাম সকলে। এবার মন্দির থেকে বেরিয়ে আসব। মাকে বললাম, আজ আর শাড়ি ছেড়ে নি তো? এবারে তোমার শাড়িতে জগন্নাথ দেবের স্মৃতি তাহলে থাকছে না। বিশ্বাস করুন, কথাটা বলেছি এক মিনিটও সময় নেয়নি, কোথা থেকে একটা বানর এসে পেছন থেকে শাড়িটা টান দিল। শাড়ির পাড়ের কিছুটা অংশ ছিঁড়ে দিয়ে চলে গেল। আমরা সবাই অবাক হয়ে গেছি, কেন হলো এর কোনো ব্যাখ্যা দিতে পারবো না। উনি যে আমাদের সাথে আছেন সেটা যেন আর একবার বুঝিয়ে দিয়ে গেলেন। মনে প্রাণে বিশ্বাস করি সর্বশক্তিমান বলে কেউ আছেন, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। কলমে সরজিৎ ঘোষ।